আমাকে খাবো না দিয়ে।
ওলে বাবালে, কেমন লাগছে? খুব মিষ্টি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো যেমনটা সকালে আমার রোজ রুটিন, সকালে ঘুম দিয়ে উঠে বাসি নাইটি পাল্টে আমি চলে আসি রান্নাঘরে। তো তেমনটাই রান্নাঘরে চলে এসেছি। আর জানো তো, কালকে রাতে মাথায় তেল দিয়েছি, তাই কেমন একটা লাগছে দেখতে। যাই হোক, আমার রেগুলার রুটিনে গরম জল ঘুম দিয়ে উঠে খেতেই হবে। আজকে জলটা একটু বেশিই গরম হয়ে গেছে, তাই খেতে অসুবিধা হচ্ছে। তো চলো বেশি না বকে টিফিনটা করে ফেলি। তো দেখো, আজকে টিফিনে ছিল চানা মশলা আর তার সাথে রুটি। কার কার ভালো লাগে?
তো বাজে এখন 10:30, জিৎ বেরিয়ে যাচ্ছে কাজে।
বাবা এদিকে আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
এই যে
ও রান্নাবাটি বলে তার জন্য তো।
আজকে অনেকদিন পরে, হ্যাঁ আজকে অনেকদিন পরে খেলনা বাটি পেয়েছে।
টাটা। হ্যাঁ
টাটা করে দাও বাবাকে।
সাজিয়ে দাও।
সাজিয়ে দেবো, এই তো
বাবা টাইম নেই মা, সুন্দর হয়ে গেছে। আজকে বাবার ওপর কোনো ই নেই, কারণ আজকে খেলনা বাটি।
ঠিক আছে।
কে সাজালো এগুলো?
ওই সাজিয়েছে,
বাবা এ কি সুন্দর তো সাজিয়েছে, খাতা হাতা খুন্তি সব ঢুকিয়েছে সুন্দর করে।
ওটা উল্টো দিক হয়ে গেছে, এইটা এদিকে হবে, এইটা এদিকে হবে,
তুমি বারান্দায় বসে খাবে? এখন রিকে খাওয়াবো। আচ্ছা
এটা এদিকে হবে, এটা এদিকে হবে, ঠিক আছে। আমি চলে যাচ্ছি কাজে।
বাবাকে বলো তাড়াতাড়ি আসবে, বলো।
এসে সাজিয়ে দাও।
এগুলো বের করো, এগুলোকে বের করো।
এই এখানে বার করো না এখন, আমি ঘরে নিয়ে যাবো।
আচ্ছা মা করে দেবে, মা করে দেবে। চলো টাটা টাটা। হুম এলাম, ও মা এলাম।
হুম হুম হুম
টাটা
টাটা
টাটা।
টাটা মা, টাটা। দুষ্টু করবে না।
টাটা। আসো ঘরে নিয়ে চলে আসো সব, আসো আসো।
তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই যে কালকে দিয়ে শুরু করেছে এই জামাটা, পরে একবার খোলে একবার নিচে দেখো লটালটি করছে। জামাটা ধুয়ে দিতে হবে, নতুন যে ড্রেস কোনো মান নেই, সব শেষ। এত লাইট কালারের ড্রেস যদি হাজারবার পরে তাহলে কি করে ঠিক থাকে? আবার দেখাতে বলছিস, দেখিয়েছি দেখিয়েছি। কি যে করে না মেয়েটা। এই যে রিমাম্মার এখন শানু শানু হয়ে গেছে, তাই তো? তুমি এখন কি করবে?
কলা।
কলা ব্যানানা? ঠিক আছে, একটু কার্টুন দেখবে আর ব্যানানা খাবে, তারপরে আমি যাব স্নান করতে, তাই তো? ঠিক আছে। কি বলছো? ওর বাবা, তুমি নুপুর পরেছো তাই দেখাচ্ছ?
এরকম
নুপুর আসলে পরানোই ছিল, একটুখানি মানে পরিষ্কার করেছি, তাও সব ভালো মতো হয়নি, তো ওটাই দেখাচ্ছে।
এরকম আমাকে খাবো না দিয়ে।
ওলে বাবালে, কেমন লাগছে? খুব মিষ্টি।
আমি
তাই? আচ্ছা, তুমি খুলতে পারো? সব পারেরই, একদম গুড গার্ল, তাই তো? আচ্ছা, সবাইকে একটু খেয়ে দেখাও খুলে, কিভাবে খেতে হয় দেখাও তো। এই পাশ দিয়ে খোলা হয়নি। না, এবার খেয়ে দেখাও তো সবাইকে, বলো এইভাবে খেতে হয়, দেখাও। হ্যাঁ, এইভাবে খেতে হয়, তাই না? হ্যাঁ, ব্যানানা। চোর বিছানার মধ্যে নিয়ে চলে এসছে, দেখো। বিছানায় কেউ খাবার নিয়ে আসে? আনতে নেই মা, বিছানায় এঁটো হয়ে যাবে বাবা, বকবে ঠাম্মি কিন্তু। এই পটল ভাজা, কারকল ভাজা, যা ভাজা হবে চুরি করে নিয়ে আসবে চোর। এটা চোর পুরো ধরে নিয়ে চলে এসেছিল সব কটা 10টা। আবার ঠাম্মি নিয়ে দুটো দিয়ে গেল। ভাল লাগে?
খুলে যাও।
ওরে, এই যে এখন রিসোনাকে খাওয়াতে বসবো। ডাল, টক ডাল, এদিকে পটল ভাজা আর ডিম ভাজা।
রিমা আমাকে খাইয়ে ঠাম্মির কাছে একটু দিয়ে আসলাম। এখন আমি খেতে বসে পড়েছি, যেহেতু ডিম হয়েছে আর আমি কিচ্ছু নেইনি।
তো বাজে এখন 7টা, আমি একটু বেরোচ্ছি, দরকার আছে বাইরে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে ওয়েট করে আর লাভ নেই, 6:30 দিয়ে ওয়েট করছি আর কি।
উল্টো উল্টো পড়ছো, উল্টো পড়ছো।
আসলে কালকে চলে যাবো সোদপুরের বাড়িতে, তো যার জন্য আইব্রোটা একটু করতে হতো। এবারে বাড়ি থেকে করে আসি, বাট এবারে ভুলে গেছি বাড়ি থেকে করে আসতে। সানডে ভেবেছিলাম যাবো করতে, করবো করবো ভেবে আর করা হয়নি, আর ভুলে গেছি লাস্টে গিয়ে, যার কারণে এখন করতে যাচ্ছি।
হুম
আর কালকে বৃহস্পতিবারে, কালকে বন্ধ থাকে আর কি। অন্যান্য সময় দিনের বেলায় যাই, বাট আজকে জিতে আসতে পারিনি, তার জন্য যেতে পারিনি।
হুম
আর এদিকে এই যে এনাকে ভাবলাম রেখে যাবো ঠাম্মির কাছে, ও থাকবে না, ও আগেই জামা পরে রেডি, তাই তো? থেকে যা। হ্যাঁ,
সবাইকে খা।
না।
হ্যাঁ, শোন না, শোন না।
তোকে যেতেই হবে, যেতেই হবে।
কেন কেন?
ওই এক মাস বেরোয়নি তোমার মতন নাকি?
হ্যাঁ,
ওর বাবা তো ইচ্ছেই নেই আমাকে আজ ওকে নিতে নিয়ে বেড়ানোর।
বৃষ্টি পড়ছে বাইরে, ইচ্ছে নেই বললে হলো?
তাই কালকেই নিয়ে যেতে, কালকে বৃষ্টি পড়ছিল না।
কালকেও বৃষ্টি পড়ছিল। তো বাড়িতে দেখে আওয়াজ পায় না, ও বলে হচ্ছে বৃষ্টি পড়ে না।
এখন অনেক কিছুই বলবে। হ্যাঁ, এখন অনেক কিছু বলবা তুমি।
আমি যাবই।
স্বামীকে বলে যা,
ওটা আমি।
আমি গেলাম বলে এসেছি। স্বামীকে জিজ্ঞাসা করে কিছু খাবে কিনা, আনতে হবে কিনা জিজ্ঞাসা করে যা, তাড়াতাড়ি তুই যা, গিয়ে জিজ্ঞাসা করে আয়।
ঠিক আছে, তুমি খাবে কিছু?
তুই যা, তুই ভেতরে যাস না কেন?
খাচ্ছে না।
ও যাওয়ার জন্য তো নিয়ে যাম না কইছি।
কেন কেন কেন? তার জন্য, তার জন্য যাচ্ছিস না?
হ্যাঁ, বলে গেলাম, বলে আসছি আমরা, বলো এখন জোরে কয়।
আচ্ছা আমি বেগুন আনতে যাচ্ছি, দাঁড়াও। আমি
বিস্কুট বিস্কুট, এই দেখেছো পালা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাতা এদিকে আয়।
তো এই যে চলে এসেছি, চলো চলো। তো চলে এসেছি, ভাবলাম না না পড়ছে না, ভাবলাম যে বন্ধ থাকবে হয়তো বৃষ্টির সময়, কিন্তু বন্ধ নেই, খোলা আছে।
পার্লারটা খোলা থাকলেও কোনো লাভ হলো না, কেননা আমি যে দিদিটার কাছে করি দিদিটা চলে গেছে। তো কালকে তো বৃহস্পতিবার বন্ধ সব কিছু, কী আর করা যাবে। তো যাই হোক, আমরা চলে এলাম মোমোর দোকানে। মোমোটা বাড়িতে নিয়ে যাবো, কেননা বৃষ্টি পড়ছে রাস্তায়, আবার শুরু হয়ে গেলে বাড়ি যেতে অসুবিধা হবে। আর এদিকে দেখো স্টারগুলো কিনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ নাও।
25।
ম্যাগিটা যে কেন তুললা তুমি? ম্যাগিটা কেন যে তুললা? এই যে বাড়ি চলে এসেছেন উনি, এখন প্লেটও নিয়ে আসা হয়ে গেছে, এখন মোমো ঢালার পালা। আসলে বাইরে বৃষ্টি পড়ছে, কখন কি বৃষ্টি শুরু হয়ে যায় যদি না আসতে পারি, তার জন্য নিয়ে আসা আর কি। একদিকে ভালো নিয়ে এসেছি, বাড়িতে বসে খাবো।
দিদু, মামা, দাদু,
না দার্জিলিং মোমো এটার নাম। আসলে দু রকমের মোমো আছে, হাত দিয়ে খেতে হয় মোমো। আমি যা স্যুপ দিই, স্যুপ খাওয়ার জন্য নিয়ে এসেছি চামচ।
কি গরম।
গরম।
হ্যাঁ,
এই যে রিয়ের এখন স্টাডি টাইম, বাট রি নিচে নেমে গেছে। দেখো ওকে এরকম ড্রয়িং করে করে শেখাচ্ছি কোনটা কি। এটা কি মাম্মা? এটা,
অনিয়ন,
হ্যাঁ এটা না, এটা
বেগুন, এটা আলু,
ইংলিশে কি বলে?
পটেটো, এটা পটেটো,
হ্যাঁ। আর এটা কি? দুপুরবেলা খেয়েছো?
পটল,
হ্যাঁ এটা ভেরি গুড।
বেগুন
দেখি মুখে কি করলি? এ বাবা, এটা কি?
আর গোলাপ ফুল,
গোলাপ ফুল ইংলিশে কি বলে?
ছোট ফুল, রোজ,
রোজ। এটা কি করেছিস তুই পরে? দাঁড়া আবার অন্য কিছু আঁকছি, ঠিক আছে? এটা কি? এটা তুমি রোজ খাও।
এটা ব্যানানা।
হ্যাঁ, ভেরি গুড। উপরে উঠে বসো, ভালো করে উঠে বসো।
আরেকটা।
আরেকটা আঁকবো? কি আঁকবো বলো তো এখন?
আপেল।
আপেল আঁকবো? আচ্ছা, আপেল তো রেড হয়,
হুম।
তো আমি রেড কালারের আপেল আঁকছি, ঠিক আছে?
হুম।
দেখ, ফোনের দিকে তাকাতে গিয়ে আপেলটা ব্যাকা এঁকে ফেললাম। তো যাই হোক, আপেল আপেল হালকা পাতলা লাগছে যেহেতু। এই যে এটা কি?
আপেল।
এবার কি আঁকবো?
ছোটা।
শশা। শশা আঁকবো।
কে?
শশাটা ভালো পারি না মা। ফোটা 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 ফোটা। শশাটা ভালো পারি না। এটা চিলি, চিলি আঁকি, ঠিক আছে? Chilli, red chilli, okay?
এরকম আমি বড় করে চিলি চিলি চিলি
চিলি, এটা কি? Red chilli.
চিলি।
কি এটা? Red chilli, ওকে?
chilli. হুম। সেটা দেখো।
কি আঁকবো এখানে?
ছোট।
কি আঁকবো?
বাথরুম।
কি কি মাংকির মতো লাগছে মুখে, দেখ আয়নায় গিয়ে।
বাথরুম।
ইস, দেখো মেয়ের কাণ্ড, একা একা ছোট জামা, ছোট জামাটা ছোট হচ্ছে মা, তোমার ব্যথা লাগছে না?
না না,
ভিতরে টেপ জামা পরে আবার কি প্যান্টটার সাথে এই হাফ প্যান্ট। আমার কাছে জল দাও খাবো। ওই যে ওখানে টেবিলে আছে। জামা পরেছো কেন এখন?
গরম লাগছে।
এই গরম লাগলে তো জামা খুলতে হয়।
না।
এদিকে আসো, পা লাগলো, এদিকে আসো আমার সামনে।
তা এখন বাজে রাত 12টা, আর আমাদের ডিনার ফিনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রিমি মাথায় তেল দিয়েছে বলে তার জন্য ও ক্যামেরার সামনে আসবে না, এই যে শুয়ে আছে। তার জন্য আজকে গুড নাইট বলবে আমাদের রিসোনা। সবাইকে বলে দাও গুড নাইটটা বলে দাও।
Good night.
তা আজকের মতন টাটা, গুড নাইট। সবার যদি কিছু জায়গায় ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তার সাথে আবার দেখা হবে প্রত্যেক দিনের মতন নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
আজকে রাখলাম, টাটা।
টাটা। ডাকাম ডাকাম।